হেদায়েতের মালিক কে? জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা যাকে খুশি হেদায়েত দান করে। হেদায়েত কোন নবীর হাতেও আল্লাহ দেয় নাই। যদি নবীর হাতে দিত তো আবু জেহেল মুসলমান হয়ে যেত, ঠিক না? আবু লাহাব নবীর একেবারে আপন চাচা, আবু লাহাব আপন চাচা। আবার খেয়াল করে দেখেন, নিজের দুইটা মেয়ে আবু লাহাবের ছেলের সাথে বিয়ে দিয়েছে, তার মানে বিয়াইয়ের সম্পর্ক কম হয় না বেশি? 100-100 বেশি। তো বিয়াই একদিক দিয়ে বিয়াই সম্পর্ক কমতি না, আরেক দিক দিয়ে আপন চাচা রক্তের সম্পর্ক। তো ইসলামের প্রথম খলিফা তো আবু লাহাব হওয়ার কথা ছিল, ঠিক না? কিন্তু আবু লাহাব নাই, ইসলামের প্রথম খলিফা হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হেদায়েত এটা অন্য জিনিস, তবে হেদায়েতের পথে আসার জন্য চেষ্টা মুরাকাবা করা এটা আমাদের দরকার, তাহলে আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা ওমরকে হেদায়েত এজন্য দিয়েছে, ওমর দৌড়ায় রাসূলের দরবারে গেছে। ওমর যদি দৌড় না দিত তাহলে আল্লাহ হেদায়েত ওমরকেও দিত না। আবু জেহেল, আবু লাহাব কোনোদিন চেষ্টাও করেনি। হেদায়েত আর আল্লাহ তাআলার একটা বরকত, সুবহানাল্লাহ বলে। হেদায়েতের পথে একটু আগাইতে চাইলে আল্লাহ ধাক্কা দেয়, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা আমার দিকে যখন এগিয়ে আসো, আমি আল্লাহ তাআলা আমাকে যখন স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। তা আমরা আল্লাহকে স্মরণ করি আল্লাহ বলার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি তসবিহ পড়ার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি কোরআন পড়ার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি আল্লাহকে ভয় করার মাধ্যমে। তো বলছে মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, তাফসিরে কাবীরের ভিতরে বর্ণিত হয়েছে, তো আল্লাহ আমাদের কেমনে স্মরণ করে? বলে আল্লাহ স্মরণ করে বান্দাকে বান্দার জীবনের তামাম গুনাহ মাফ করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করে বান্দার গুনাহ মাফ করে দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হেদায়েত একটা ভিন্ন জিনিস। ইতিহাস প্রমাণ করে আবু লাহাবের তিন সন্তান ছিল, উতবা, উতাইবা, মাতাব। তিনটা সন্তানের ভিতরে উতাইবা যে ছোট সন্তান ছিল সে খুব খারাপ ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কলিজার টুকরা সন্তানকে যখন উতবা আর উতাইবা যখন তালাক দিয়ে দিল, বিশ্বনবীর কলিজার মধ্যে ধাক্কা লাগলো, বিশ্বনবীর কলিজা ফেটে গেল। শুধুমাত্র দ্বীনের কথা বলার কারণে আজকে আমার কলিজার টুকরা সন্তানগুলিকে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আমার কলিজার সন্তানগুলিকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে। আবু লাহাব অতক্ষণ পর্যন্ত ক্ষান্ত হয়নি, সন্তানদেরকে বলতেছে শুধু তালাক দিলে হবে না, শুধু তালাক দিলে হবে না, গিয়ে অপমান করতে হবে।
তো মুফাসসিরিন একরাম সূরা লাহাবের তাফসীর করতে গিয়ে বলেন, ওতাইবা এবং মাতাব দুই সন্তান বসে গিয়েছে, বাবা তোমার কথা মতো কলিজার টুকরা যেই স্ত্রী আমাদের কথার একদিন অবাধ্য হয়নি, যেই স্ত্রী আমাদের কলিজা শীতলকারী, কারণ রাসূলের মেয়ে এ তো যেন তেন মেয়ে না, ঠিক না? যখন আবু লাহাব বলেছিল তালাক দিয়ে দাও, সাথে সাথে বলেছিল তালাক দিতে পারবো না। বলছে যদি তালাক না দাও তাহলে সম্পর্ক নষ্ট করে দেব, সব সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেব। শেষ পর্যন্ত পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, উতবার উতাইবা সাথে সাথে তালাক দিয়েছে। কিন্তু তালাক দেওয়ার পরক্ষণে আবু লাহাব আবার বলেছে শুধু তালাক দিলেই হবে না, গিয়ে আর অপমান করতে হবে। তখন উতাইবা এবং মাতাব দুজন বসে গিয়েছিল যে না, তোমার সব কথা মানতে পারবো না। এই এতটুক ভালো কাজ করার জন্য মক্কা বিজয়ের দিন উতাইবা এবং মাতাব ইসলাম ধর্মের কবুল করতে পেরেছিল, এতটুক ভালো কাজ করার জন্য। তো আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি যে দ্বীনি হালতে যখন আসবে আল্লাহ তাআলা হেদায়েতের যত দরজা বান্দার জন্য তখন খুলে দেবে। সম্মানিত হাজিরিন, এজন্য হেদায়েতের দিকে আসতে হবে। আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার মালিক, বান্দা আমরা কখনো কাউকে হেদায়েত দিতে পারবো না, তবে মেহনত করতে হবে সর্ব অবস্থায় 24 ঘন্টা। কথা বলেন ঠিক কিনা? এটা নবীওয়ালা কাজ, আর নবীওয়ালা কাজ যারা করে আল্লাহ তাআলা তাদেরকে নিজ জিম্মার মধ্যে নিয়ে নেয়। জোরে বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা মৃত্যু সম্পর্কে আলাপ করেছিলাম, আজকে তার ধারাবাহিকতায় আজকেও কিছু কথা নিয়ে আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনেক বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক বেশি ভালোবাসে। এই ভালোবাসার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে সতর্ক করে দেয়, বান্দা যাতে করে তুমি জাহান্নামী না হও, যাতে করে তুমি জাহান্নামে না যাও, এজন্য আমি আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী এবং রাসূল পাঠিয়েছি। তাদের দায়িত্ব আমি ওয়ারাসাতুল আম্বিয়া ওলামা একরামকে দিয়েছি, তাদের দায়িত্ব আমি আম জনতাকে দিয়েছি, যারা হেদায়েতের কাজ করবে তাদেরকে দিয়েছি। এই হেদায়েতের পথে যারা ডাকবে তোমরা আসবা, তো আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করব। আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামী হও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করার জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করে ডাইরেক্ট বান্দাকে আল্লাহ সতর্ক করে দেয়। ডাইরেক্ট বান্দাকে আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন, সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 2 নম্বর আয়াত নাযিল করে বান্দাদেরকে জানা দেয়, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এমন একটি সূরা দান করলাম, যেই সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানায় দেয়, আল্লাহ তাআলা ওই কথাটাও স্মরণ করিয়ে দেয়, বান্দারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি অল্প সময়। কত সময়? খুব অল্প সময়। আখিরাতের তুলনায় এই দুনিয়াটা খুব অল্প। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগে মৃত্যু সৃষ্টি করেছি। আগে কি সৃষ্টি করা হয়েছে? হায়াত না মৃত্যু আগে? আল্লাহ মৃত্যু আগে সৃষ্টি করেছে, যাতে বান্দা ভয় পায়। বান্দা যখন খারাপ আমল করতে যাবে, বান্দার দিলের মধ্যে দাগ লাগবে যে আমি বেশি দিন থাকবো না, ঠিক না? কারো যদি এই কথাটা কারো যদি দিলের মধ্যে গেঁথে যায়, আল্লাহর কসম করে বলি, ওরে মেরেও 10টা টাকা সুদ খাওয়ানো যাবে। কারণ ও জানে আমি আর কতক্ষণ বাঁচবো, এই গ্যারান্টি আমি দিতে পারবো? ভাই, আমরা কতক্ষণ বাঁচবো গ্যারান্টি দিতে পারবো? আল্লাহ তাআলা এটা, এই এলেম আল্লাহ তাআলা গোপন রেখেছে, কার মৃত্যু কখন কোন হালতে, এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তাআলা বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মৃত্যুর খেলা, এজন্য লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, ভালো এবং মন্দ কারা করতেছে আমি আল্লাহ এতটুকু পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। অল্প সময়, কত সময়? অল্প সময়, 60-70 বছর, ঠিক না? আমাদের হায়াতের বাইন্ডিং এখন আর 80 বছর যায় না, মুরব্বীরা বেঁচেছে 80 বছর, 100 বছর, 150 বছর, শুধু শুনি এখন, কিন্তু আমরা অতদিন আর বাঁচতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছেন, বান্দারা যতটুক হায়াত তুমি পাও, যতটুক হায়াত আমি আল্লাহ তোমাকে দান করব, ও বান্দা অতটুক সময় তুমি যদি ভালো কাজের মধ্যে থাকতে পারো, পুরো পরকালীন জিন্দেগি আমি আল্লাহ তোমার জন্য সুখময় বানিয়ে দেব।
এই পরকালীন পাথেয় অর্জন করার জন্যই তো পথে পথে ঘুরতেছি, ঠিক না? না অন্য কোনো ফায়দা আছে? মানুষ ভালো বলবে, কথা বলে কাকে খুশি করার জন্য? আল্লাহ বলছে, ওই কথাটাই বলছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো এবং মন্দের জাস্টিফাই করব আমি আল্লাহ, কেউ করতে পারবে না। আর এটার উপর ডিপেন্ড করবে তোমার পরকালীন সফলতা। দুনিয়ার মধ্যে কেউ এমপি হলো, বলে কেইনার হয়েছে, না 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 সফলতা হয়নি। দুনিয়ার মধ্যে বিসিএস ক্যাডার হয়েছে, বলে সফলতা হয়েছে, না না না। দুনিয়ার মধ্যে বড় বড় কর্মকর্তা হয়েছে, সরকারি আমলা হয়েছে, বলে সফলতা অর্জন করেছে, বলে না না না। সফলতা অর্জন সেই দিন হবে যেই দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দার ডান হাতে আমলনামা দান করে দিবে। কারণ খেয়াল করে দেখেন, হাজার লক্ষ বিসিএস ক্যাডারকে একদিকে দাঁড় করান, হাজারো এমবিবিএস ডাক্তারকে, এফআরসিএস ডিগ্রিধারী ডাক্তারকে এক পাল্লায় দাঁড় করান। এই বাংলাদেশের মধ্যে যত কোটিপতি, যারা সম্পদের পাহাড় জমিয়ে যারা নিজেকে সম্পদশালী মনে করে, তাদেরকে এক পাল্লায় দান করান। ও মুসলমান, এক বাক্যে এক যোগে আপনাদের প্রশ্ন করতে চাই, জবাব দিতে হবে। জিজ্ঞাসা করতে চাই, নিঃশ্বাস আপ ডাউন যতক্ষণ, কোটি টাকার সম্পদের ওই ব্যক্তির মান সম্মান ততক্ষণ। নিঃশ্বাস আপ ডাউন যতক্ষণ, হাজারো বিসিএস ক্যাডারের দাম ততক্ষণ। নিঃশ্বাস আপ ডাউন যতক্ষণ, ততক্ষণ এফআরসিএস ডিগ্রিধারী ওই ব্যক্তির মান সম্মান ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আপ ডাউন আছে, মানুষের মান সম্মান যশ খ্যাতি সব আছে। এই নিঃশ্বাস আপ ডাউন বন্ধ হয়ে গেলে বলেন তো চারানা পয়সার মূল্য আসেনি? জোরে বলেন না কেন? দুনিয়ার নিয়ম এমন। আজকে এই যে তাবলিগ ভাইয়েরা আমাদের, আজকে বাড়ি ঢাকা কারো, ঠিক না, কারো ময়মনসিংহ। বাস্তবতার জন্য, উদাহরণের জন্য কথাগুলি বোঝার চেষ্টা করেন। ও মুসলমান, এখানেও তো আমাদের মৃত্যু হয়ে যেতে পারে, পারে না? মৃত্যু হয়ে গেল। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার বাস্তবতা এমন, এই জায়গায় মৃত্যু হওয়ার পরে সাথী ভাইয়েরা ফোন দিয়েছে, অমুক ব্যক্তি আর নাই। এখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে বাড়ি যাওয়া পর্যন্ত 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা সময় লাগবে। দুনিয়ার বাস্তবতা এত খারাপ যে অট্টালিকা ঘরের মধ্যে যত আপনি দামি খাটলা বানান না কেন, দুনিয়ার মধ্যে যত দামি সোফা সেট আপনি তৈরি করেন না কেন, দুনিয়ার মধ্যে যত চাকচিক্যপূর্ণ বাড়ি আপনি তৈরি করেন না কেন, আজকে এই মুহূর্তে যদি আপনার মৃত্যুর সংবাদ বাড়িতে চলে যায়, লাশ যাওয়ার আগ মুহূর্তেই কাফনের কাপড় রেডি, ঠিক না? দেরিও করবে না, মনে মনে ভাববে না, প্রাণপ্রিয় স্ত্রী চিন্তা করবে না, হারে কতই ভালোবাসত, জীবন দিয়ে দিবে স্বামীর জন্য, কিন্তু আল্লাহর কসম করে বলি, যেদিন হায়াত শেষ হয়ে যাবে, খবর পাওয়া মাত্র বাঁশের ঝাড়ের মধ্যে আপনার 3.5 হাত সেই কবর আপনার জন্য খুঁড়বে, টাইমও নিবে না, বাড়ির মধ্যে আর ঢুকাবে না। ঢুকাবে নি? ঢুকাবে? বাড়ির মধ্যে ঢুকাবে না, চিন্তাও করবে না সন্তানেরা। বাবা লাখ লক্ষ টাকা দিয়ে খাটলা তৈরি করেছে, খাট তৈরি করেছে, বাবাকে শেষ মুহূর্তে একটু শোয়া দিই ঘরের মধ্যে। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার বাস্তবতা এত খারাপ যে আপনাকে ওই বাড়ির মধ্যে আর ঘরের মধ্যে আর উঠতেও দেবে না, ঘরের মধ্যে আর ঢুকতেও দেবে না। বারান্দায় নিয়ে যে ওই যে চার বেহারার পালকি মসজিদে আছে, ওই পালকি নিয়ে যে বারান্দায় আপনারে রেখে দেবে। যাবেন তার আগে আপনার জন্য পানি গরম, পোশাক রেডি, আপনার জন্য কবর রেডি। যাইতে দেরি হবে, জানাজা দিয়ে কবরে রাখতে দেরি করবে না, ঠিক না? কবর রাখতে দেরি করবে। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা যদি ভালো আমল করে আসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন তিনি মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, আমি আল্লাহর দিকে যদি তোমরা আসো, আমি আল্লাহ তোমাদের জন্য অনেক সুখের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। সূরা হামিম সিজদা 30 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ক্বালু বলে রব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যারা রব হিসেবে মানবে, সুম্মাস্তাকামু, এর উপরে যদি অটল থাকতে পারে, ওই বান্দা মৃত্যু হওয়ার পরে আমি আল্লাহ বান্দার জন্য গ্যারান্টি দিচ্ছি, সুম্মাস্তাকামু, বান্দা যদি ইস্তেকামাত থাকতে পারে, আমি রবকে রব।